Good morning, কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog এ আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল 7:20-র মতো। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। আজ আমাদের মুর্শিদাবাদ থেকে বাড়ি ফেরার পালা। এদিকে ভাইও রেডি হয়ে আমাদের ডাকতে চলে এসেছে। আমাদের ব্যাগপত্রও সব গোছানো হয়ে গেছে, আর বড় ব্যাগটা গাড়িতে দিয়েও চলে এসেছি। দুটো দিন যে এখানে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে এই দুটো দিন আমরা বেশ মজা করে কাটিয়েছি। আর আমি শুধু বারবার এই আয়নাতে নিজেকে দেখছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে এই আয়নাতে আমাকে অনেকটা রোগা লাগছে। যাই হোক, তারপরে আমরা রুমটা ভালো করে চেক করে বেরিয়ে পড়লাম। এবার এই রুমের চাবিটা আমাদের হোটেল সার্ভিস দিয়েছে যে দাদাটা, ওনাকে ফেরত দিতে হবে। আর এই হোটেল সার্ভিসের দাদাটা খুবই ভালো ছিল। আমাদের যখন যেটা প্রয়োজন হচ্ছিল উনি সেটা আমাদেরকে ব্যবস্থা করে দিচ্ছিলেন। এমনকি আমাদের প্রত্যেকের জন্য স্নান করার গরম জল করে দিয়েছিলেন, কারণ এই রুমগুলোতে মানে বাথরুমে কোনো গিজার ছিল না। আর এই হোটেল রুমের ভাড়া কত নিয়েছে সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। তো এই রুমগুলোর ভাড়া ছিল 650 টাকা করে। আর আমরা যেহেতু 4টে রুম নিয়েছিলাম, তো আমাদের রুম ভাড়া নিয়েছে 600 টাকা করে। চলুন আমরা বেরিয়েই পড়েছি। এখানে হালকা কিছু খাওয়া হবে, হালকা বলতে ওই চা বিস্কুট। আর এই যে আমরা দোকানে ঢুকতেই একজন চলে এসেছে, এর কেমন অবস্থা দেখছেন। আর এদিকে আমি সোয়েটার পরিনি বলে সবাই বকাবকি করছিল ঠান্ডা লেগে যাবে বলে, তাই আমি আবার সোয়েটারটা পরেই নিলাম, যদিও আমার খুব একটা ঠান্ডা লাগছিল না। আর এদিকে একজন থেকে কতজন চলে এসেছে দেখুন, এদেরকে আবার 2 প্যাকেট বিস্কুট কিনে খেতে দিলাম।
হ্যাঁ,
হাতে কামড়ে দেবে।
ও এরা বলছে আগে চাটা দাও তারপরে তো খাও বিস্কিট।
কামড়ে দেবে হাতে, তুমি দূরে দাও, এই পেছনে একটা।
আর ওদিকে দেখছিলাম কেউ একজন ওই সামনেটা বেশ কিছু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিয়েছে। আর কত শালিক পাখি দেখুন, ওরা সব ওইখানে উড়ে এসে বসে বসে খাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছিল। তারপরে আমরা এখানে চা বিস্কুট খেলাম। আর এই যে সামনে এক দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমাদের টোটো ড্রাইভার। মানে এই মুর্শিদাবাদটা উনিই আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন। শুধু মতিঝিল যাওয়ার সময় আর গতকাল যে আমরা ভাগীরথী নদীর ওপারে গিয়ে ঘুরেছিলাম, তো ওইগুলো অন্য আরেক দাদা আমাদেরকে ঘুরিয়ে করিয়েছেন। এই দাদারই হয়তো বন্ধু ছিলেন, ইনিই ওনাকে ঠিক করে দিয়েছিলেন। ওনার ব্যবহার তো খুবই ভালো ছিল। আর এই দাদাকে নিয়ে তো কিছু বলারই নেই, এই দাদাটাও খুব ভালো, এনার ব্যবহারও খুব ভালো। আর একটা কথা কি বলুন তো, মানুষের ব্যবহারই তো মানুষের পরিচয়, তাই না? যাই হোক, আজ আমরা বাড়ি যাব, তাই দাদাটা আমাদের সাথে দেখা করতে এসেছেন। এই আশেপাশেই ওনার বাড়ি। আর আমরা চা খেতে খেতে বলা কওয়া করছিলাম যে ঘোড়ার গাড়ি চড়বো, তাই ওই দাদাটা আবার আমাদেরকে ঘোড়ার গাড়িটা চড়ার ব্যবস্থা করে দিয়েছিল। সত্যি বলতে এই দাদাটা আমাদের অনেক ব্যাপারে আমাদের অনেক সাহায্য করেছেন। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে ঘোড়ার গাড়িতে উঠে পড়লাম। সবাই বলতে আমার দাদাই শুধু ওঠেনি। তারপরে আমরা সবাই মজা করতে করতে ঘোড়ার গাড়ি চড়ছিলাম। আমাদের প্রায় 15 মিনিটের মতো ঘোড়ার গাড়ি করে ঘুরিয়েছিলেন। আর এতে আমাদের নিয়েছিল 400 টাকা। 400 টাকারও বেশি আমাদেরকে বলেছিলেন, কিন্তু সেই দাদাটা বলায় আমাদের থেকে অনেক কম নিয়েছেন। উনি মনে হয় 600 টাকার মতোই বলেছিলেন।
এই তো এখানে সেই এই তো পিঠে হচ্ছে, এই তো পিঠে।
সরু চাকলি, সরু চাকলি হচ্ছে।
এই দেখো,
না না, সরু চাকলি না, ওটা ন্যাকড়া,
নেড়া
শোনো, মহারানা প্রতাপের একটা ঘোড়া ছিল,
ন্যাকড়া দিয়ে ওটা চাপা দিচ্ছে।
হুম
তার নাম ছিল চেতক।
হুম।
ঠিক আছে, সে তো তার মানে আজ্ঞাকারী ছিল না, তার মালিককে বাঁচানোর জন্য, রাজাকে বাঁচানোর জন্য কি না করেছে
আমরা এদিকে ঘুরতে এসেছি।
ঘোড়া মালিককে খুব ভালোবাসতো আর কি।
ঘোড়াটা। হ্যাঁ ঠিক আছে, মোগলের যুদ্ধে একটা ঠ্যাং কেটে গেছে, তবুও
বিস্কিট
হুম।
মালিককে পৌঁছে দিয়েছে তার গন্তব্যে,
বিস্কিট হাতে ধরে থাকলে হাতের
তিন ঠ্যাঙে
তিন ঠ্যাঙে।
এখানে
ছুটে ছুটে
হ্যাঁ ঠিক আছে, খুব
এসে বসে খাবে
ভালোবাসতো।
ভালোবাসতো রাজা, তার ঘোড়াটাকে খুব ভালোবাসতো।
হুম।
ঠিক আছে, ঘোড়াটাকে ওর সব থেকে ভালো বন্ধু মনে করতো এই চেতককে।
না।
ঠিক আছে,
আমাদেরও একটা ঘোড়া পুষলে হয়।
টোটোটা এখন দাঁড়িয়ে আছে, টোটোটা কম নিতে হবে। হ্যাঁ।
আর কোন যুগে থাকিস তুই, ঘোড়া পুষবি এখনো?
চলুন, হয়ে গেছে ঘোড়ার গাড়ি চড়া। যেখান থেকে উঠেছিলাম আবার সেখানেই আমরা নেমে যাব। সামনেতেই হাজারদুয়ারি প্যালেস, কিন্তু আজ এত কুয়াশা পড়েছে যে একটিবার আর ওটা দেখতেই পেলাম না।
চলে যাচ্ছি মুর্শিদাবাদ ছেড়ে, যেও আমাদের বাড়ি। চলো।
চলুন এবারে গাড়িতে উঠে পড়ি। আমরা আসার সময় একদম পিছনের সিটে বসেছিলাম, তাই যাওয়ার সময় আমরা আগের সিটটাতেই বসছি। এখন বাজে সকাল 8:05 আর আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। সামনে ত্রিপলিয়া গেট থেকেও আমরা বেরিয়ে গেলাম। এখন একটু মন খারাপ লাগছিল, কারণ এই দুটো দিন খুব আনন্দ মজা করেই কেটেছে, তাই মনে হচ্ছিল আরও একটা দিন থাকলে হয়তো ভালো হতো। এই দেখুন চারিদিকে এত কুয়াশা যে রাস্তাটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এখানে একটা কথা আপনাদেরকে শেয়ার করি যে এখন আমাদের কাছে সোশ্যাল মিডিয়াই সব, মানে যে কোনো জায়গায় আমরা না গিয়েও ইউটিউব থেকে দেখে বা জেনে নিতে পারি যে সেই জায়গাটা কেমন বা সেই জায়গাতে কি কি দেখার আছে। আমাদেরই যখন প্ল্যান ঠিক হলো যে আমরা মুর্শিদাবাদে আসবো, আমি তো তখন থেকেই প্রায় অনেকবারই ইউটিউবে দেখে নিয়েছিলাম যে মুর্শিদাবাদে গিয়ে আমরা কি দেখবো বা কি জানবো। আবার অনেকের মুখেও শুনেছি মুর্শিদাবাদে কি বা আছে, কিছুই নেই, বেকার যাওয়া। তবে এই কথাগুলো যারা বলে আমার মনে হয় তারা কোনোদিনই মুর্শিদাবাদে আসেনি। আর ইউটিউবে মুর্শিদাবাদের ভিডিও দেখে আমি যে মনোভাব নিয়ে এসেছিলাম তার পুরো উল্টোটাই হয়েছে। তাই বলছি শুধুমাত্র ভিডিও দেখে সেই জায়গাটা সম্বন্ধে ভালো মন্দ বিচার করাটা মনে হয় ঠিক নয়। আর মুর্শিদাবাদে এসে সত্যি বলতে আমাদের খুবই ভালো লেগেছে। আমরা খুব ভালো ঘুরেছি, অনেক নতুন কিছু জানতে পেরেছি, দেখেছি, সব মিলিয়ে আমরা অনেক মজাও করেছি।
আর
এখানে এসে আমরা কোথায় ঘুরেছি তা সব কিছুই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেকটা পথ আমরা চলে এসেছি, এখন বাজে ওই সকাল 10টা 15-র মতো।
তো
আর যেতে যেতে আমাদের গাড়ির একটু সমস্যা হয়ে গিয়েছিল, একটা ফাঁকা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। অ্যাকচুয়াল এই গাড়িটা আমাদের না, মানে আমার দাদার গাড়িটা আনা হয়নি, আর এই গাড়িটা আমাদেরই ওইখানকার আর একজনের গাড়ি। আমাদের গাড়িটা ছিল 5 সিটার আর এই গাড়িটা হলো 7 সিটার, তাই এই গাড়িটাই আনা হয়েছিল।
আর
আর এই গাড়িটা বেশি লোড নিতে পারছে না, আর এই গাড়িটার যে এরকম সমস্যা আছে জানলে আর এই গাড়িটা হয়তো আনা হতো না। যাই হোক, গাড়িটা ঘুরিয়ে আবার মেন রোডে আনা হচ্ছে। আর এই যে সামনে এই বড় পোলটা দেখতে পাচ্ছেন, এখানে উঠতে গিয়েই গাড়ির ইঞ্জিন থেকে ধোঁয়া বেরিয়ে গিয়েছিল। আর গুগল ম্যাপ দেখেই আমরা এই রাস্তাতে ঢুকে পড়েছিলাম, তো এই রাস্তাটা আমাদের ভুল দেখিয়েছে।
কিন্তু
যাই হোক, তারপরে আমরা মেন রোডে চলে এসেছিলাম। এই রাস্তা থেকে যেতে বেশ ভালো লাগছিল।
রাস্তা
রাস্তার দুদিকে রয়েছে সারি দিয়ে বড় বড় গাছ, আর তার মাঝখান থেকে রয়েছে রাস্তা। তবে এই মুর্শিদাবাদে যতটুকু এরিয়া আমরা ঘুরেছি তা দেখে মনে হলো এখানে জনবসতি অনেক কম। তাছাড়া দুদিনে কতটুকুই বা ঘোরা সম্ভব বলুন। যাই হোক, আবারও অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। দাঁড়িয়েছি একটা দোকানে টিফিন করার জন্য। এখন বাজে সকাল 11:10। আমাদের সবারই খিদে পেয়ে গেছে। এখানে শুভ দাদা আর মামা খেয়েছিল ঘুগনি মুড়ি, আর আমরা বাকিরা সবাই খেয়েছিলাম লুচি আর ঘুগনি।
আর
তারপরে যেতে যেতে আমাদের চোখে পড়লো ছোটখাটো একটা পাহাড়ি বলতে পারেন। এত নোংরা আবর্জনা প্লাস্টিক গাড়ি হয়েছে যে সেটা ময়লার একটা পাহাড়ি বলা চলে। তবে আসার সময় আমরা অন্য একটা রাস্তা দিয়ে গিয়েছিলাম, আর এখন আমরা বাড়ি যাচ্ছি বর্ধমান রোড ধরে। তো এখন বাজে প্রায় দুপুর 2:30টার মতো। আর রাস্তার পাশে আমরা একটা খাওয়ার হোটেল দেখে দাঁড়িয়েছি। দুপুরের লাঞ্চটা এখানেই করে নিয়েছি। আর এখানে ছিল কিছু গোলাপ ফুলের গাছ, আমি তো দেখেই চলে এসেছিলাম। ভেবেছিলাম একটা গোলাপ গাছ থেকে তুলে বাড়ি নিয়ে যাব, কিন্তু তারপরে ভাবলাম যে থাক, এই ফুলগুলো এই গাছেই সুন্দর লাগছে। আর এই যে এখানেও একটা ভদ্রলোকের সাথে দেখা হলো। যাই হোক, চলুন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার সোজা বাড়ি ফিরতে হবে, এখনো অনেকটাই পথ যেতে হবে, তো চলুন। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। আর এখন বাজে ওই সন্ধ্যা 6:30টার মতো। তারপরে আমরা স্নান করে ফ্রেশ হয়ে দুজনে খেলাম কফি, যেটার খুব দরকার ছিল। তারপরে শুভ দোকান থেকে নিয়ে এসেছিল এগরোল আর মোমো, আর এগুলোই আমরা রাতে ডিনার করেছিলাম। তো বাড়ি এসে ভেবেছিলাম এক হবে, আর হলো অন্য কিছু। তাই রাতের খাবারটা বাইরে থেকেই আমাদের কিনে এনে খেতে হলো। যাই হোক, মুর্শিদাবাদ থেকে আমি কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকেও একটু দেখাই, যদিও এই ভিডিওটা আমি পরের দিন করেছিলাম। তো নিয়ে এসেছি একটা ফুলদানি, এটা হলো সেটারই ফুল। আর এনেছি দুটো পেন, এই একটা কাঠের পেন আর একটা পরে দেখাচ্ছি। আর এনেছি ছোট ছোট দুটো কামান। একটা বড় কামান নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেগুলোর প্রচন্ড দাম বলছিল, তাই আর নেওয়া হয়নি। সেগুলো কাঠেরও ছিল আবার পিতলেরও ছিল। আর এটা হলো বাঁশের ফুলদানি, যেটা দিয়ালে ঝুলিয়ে রাখা যাবে। আর নিয়েছি একটা ছোট পৃথিবী, যেটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর নিয়েছি একটা প্রদীপ, এটাও খুব সুন্দর লাগছিল, এটা জ্বালালে আরো সুন্দর দেখতে লাগবে। তবে এই সবগুলোর মধ্যে আমি যে কটা কিনেছি সেটার বলতে পারবো না। যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো মুর্শিদাবাদে যাওয়া থেকে আসা পর্যন্ত অনেকগুলো ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টেও জানাবেন। চলুন আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।